তো গাইস, আমরা আজকে নতুন একটি জায়গায় যাচ্ছি, যে জায়গাটা আসলে সবার পরিচিত, আবার অনেকে এই জায়গাটা জানে না। তো কথা হচ্ছে যে এই জায়গাটা অনেক পুরনো দিনের একটা স্থাপনা আছে এখানে, সেই স্থাপনাটা দেখতেই আমরা যাচ্ছি। প্রায় 200 বছর এই স্থাপনাটার বয়স। তো চলুন আমরা সেই স্থাপনাটা ঘুরে দেখি এবং সেখানে কি কি আছে, পুরাতন দিনের ইতিহাস কি কি আছে সেই ইতিহাস আমরা জানবো। তো গাইস, আমরা যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই ঐতিহ্যবাহী জায়গায়। তো চলুন আমরা ঘুরে দেখব সেই জায়গাটা। তো গাইস, আসলে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে একদম গলাচিপা কলেজ পাড়া থেকে সোজা উলানিয়া বন্দর, এই সোজা এই রাস্তাটা। তো এই রাস্তার পাশের দুই পাশের যে ভিউটা আসলে অসম্ভব সুন্দর ভিউ। তো আপনারা এই রাস্তা দিয়ে যখন যাবেন তখন দুই সাইডের যে সবুজ প্রকৃতি, গাছপালা, এগুলো আসলে মন কেড়ে নেবে। অসম্ভব সুন্দর এই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর বাতাস, মানে একদম ঠান্ডা হিমেল হাওয়া আর একদম অক্সিজেনে ভরা। মনে হচ্ছে যে নিঃশ্বাসটা নেই, একদম ভরপুর নিঃশ্বাস। তো যেতে যেতে আসলে এরকম দৃশ্য আপনাদের চোখে পড়বে, আর এই দৃশ্য আশা করি আপনাদের মুগ্ধ করবে। তো আমরা যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো গাইস, অবশেষে আমরা সেই পুরাতন স্থাপনার কাছে চলে আসলাম। তো আমরা একদম স্থাপনার কাছাকাছি আছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই স্থাপনা। দেখতে পাচ্ছেন যে কত পুরাতন এই স্থাপনাটা। তো এখানের যে স্থানীয়দের সাথে কথা বললাম, আচ্ছা, আসলে এই যে মসজিদ এখানে, এটা আসলে কত বছরের পুরনো, আপনার কি ধারণা আছে?
জি না, এটা আমার কোনো ধারণাই এবং বাবা তালই দাদা কেউই বলে যেতে পারেনি।
মানে কত বছর আনুমানিক হবে?
এটা আনুমানিক অন্তত 500-700 বছর বয়স হয়েছে, 500-700 বছর।
500-700 বছর। তো এখন এর তত্ত্বাবধানে কি আপনি আছেন?
তত্ত্বাবধান আমি আছি।
মানে এটা আসলে এটা যে মসজিদ, এটা বুঝলেন কিভাবে?
এটা মসজিদে ওই মেহরাম আছে ভিতরে, ওই অনুযায়ী আমরা ওই ওই দেখে বোঝা যায়।
ভিতরে মেহরাব, মানে ওইটা দেখে বোঝা যায় যে এটা মসজিদ। আচ্ছা, তাহলে আমরা একটু কি ভিতরে ঘুরে দেখতে পারি?
আচ্ছা, দেখতে পারেন, কোনো সমস্যা নেই, এখন খোলা আছে।
এখন কি খোলা আছে? তারা আসলে বলছে যে এটা তারা মসজিদ, যে এটা কিভাবে শিওর হয়েছে সেটা হলো এর ভিতরে ঢুকলে আসলে বোঝা যায় যে এটা মসজিদ কিনা। এটা দান বাক্স দেখতে পাচ্ছেন, এটা মনে হয় যে পরে করা হয়েছে। তো এই হচ্ছে সেই মসজিদের গেট, দেখতে পাচ্ছেন।
অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একদম পুরাতন ইট। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম পুরাতন। এই যে এখনকার যে আমাদের বর্তমানের যে ইট আছে সেরকম না, একদম পুরাতন ইট। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমি যেই স্থাপনাটা আপনাদের দেখানোর কথা আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আমার পিছনেই সেই স্থাপনাটা দেখতে পাচ্ছেন। এটা আসলে একদম পুরাতন, মানে প্রায় ৫০০ বছর হবে। আমি যার সাথে কথা বললাম একটু আগে, যে আঙ্কেলের সাথে, তো সে আসলে বলল যে এটা নাকি তার যে বংশ পরম্পরায় তার যারা দাদা চাচা ছিল তারাও আসলে এটা দেখে নাই, তাদের জন্মের পরেই দেখে এরকম। তো অনেক পুরনো এই স্থাপনাটা। তো এটা আসলে এখন প্রায় ধ্বংসের পথে। তো দেখতে পাচ্ছেন যে ধ্বংস হলেও এখনো তার কাঠামোটা রয়ে গেছে অসম্ভব সুন্দরভাবে। তো এটা যে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, আসলে ওই সময় হয়তো বা সিমেন্ট আবিষ্কার হয় নাই। এই দেখতে পাচ্ছেন যে সুরকি এবং টালি দিয়ে এগুলো করা। এখন যেরকম আমরা বিল্ডিং করলে সিমেন্ট বালি দিয়ে এই প্রযুক্তিতে করি, তখন হয়তো বা এটা ছিল না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা দরজা আছে, স্থানীয়রা এই দরজাটা দিয়ে এখানে সোলারের লাইন করা আছে, ভিতরে বিদ্যুতের লাইন আছে, ভিতরে নামাজ পড়ে, হ্যাঁ এরকম। তো ভিতরে আমরা একটু দেখি। তো এই হচ্ছে দরজা। তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরে
ফ্ল্যাশ লাগবে না, এখানে ই করা হয় তো।
এখানে নামাজ পড়ানো হয়। তো এই দেখতে পাচ্ছেন এখানে জায় নামাজ আছে এবং এটা যে মসজিদ সেটার প্রমাণ হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওটা দেখি আসলে মনে হয় যে এটা একটা মসজিদ ছিল। তো দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা লেকের মতো, আসলে মূলত এটা লেক না, এটা হচ্ছে এক সময় এটা নদীর সাথে সংযোগ ছিল, কিন্তু এটা বাদ দেওয়ার কারণে এখন এটা বদ্ধ জলাশয়ে পরিণত হয়েছে। এখানে স্থানীয়রা হয়তোবা এখানে মাছ চাষ করে, মনে হচ্ছে এটার ভিতরে অনেক মাছ টাছ আছে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এই লেকটা। আর এই লেকের পাড়েই মূলত এই স্থাপনাটা তৈরি। আমি যদি আপনাদের একটু দেখাই।